আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি বাগমারা উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নে। এটি গোয়ালকান্দি রাজবাড়ি অর্থাৎ জমিদার বাড়ি। এটা জমিদার জমিদার রাজবাড়ি, এটা রাজা কংস নারায়ণের তত্ত্বাবধানে এটা একটি জমিদার বাড়ি ছিল, যেটি গোয়ালকান্দি জমিদার বাড়ি, যার কিছুই নেই, এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। কিছু মানুষ এখন এখানে বসবাস করতেছে, কিন্তু জমিদার বাড়ি অন্য অন্যান্য অংশ ধ্বংসস্তূপে পরিণত। এটা দেখতেই পাচ্ছেন পিছন দিকে দেখা যাচ্ছে যে ধ্বংসাবশেষ, এবং এই জমিদার বাড়ি কিছু অংশ গোয়ালকান্দি ইউনিয়নের পাশাপাশি হয়, এখানে কিছু অংশ ইউনিয়নের ইউনিয়ন পরিষদে কাজকাম পরিষদ এখন চলমান আছে। চলুন এই রাজবাড়ির বিভিন্ন অংশ দেখি এবং রাজবাড়ির ইতিহাস আমরা জেনে নিই। এবং এই রাজবাড়ির একটা ইয়ে আছে যে এই জমিদার যিনি ছিলেন তিনি হচ্ছে এইখানে এই জায়গা ভারতবর্ষের ভারতের এক যে লোকের সাথে বিনিময় করে নিয়েছেন, অর্থাৎ এখান থেকে পালিয়ে না যে সেটা বিনিময় করে নিয়ে তিনি ভারতবর্ষে চলে গেছে, ভারত ইন্ডিয়াতে চলে গেছে এবং বাকি উনি বা ইন্ডিয়াতে ছিল সে বাংলাদেশে এসছে। চলুন এই রাজবাড়ি দেখি এবং আপনাদের দেখাই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকে কিছুক্ষণ আগে আমার বক্তব্য এবং আমার লাইভ কিছু কথা শুনে বুঝতেই পারলেন, আজকে চলে এসেছি বাগমারা উপজেলার গোয়ালকান্দি জমিদার বাড়ি। বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন রকম রাজবাড়ি এবং জমিদার বাড়ি রয়েছে, কিন্তু আমরা সাধারণত জমিদার বাড়ি এবং রাজবাড়িকে আলাদা করতে পারি না। আমরা সবাই রাজবাড়িই বলে থাকি, কিন্তু বাংলাদেশে রাজার সংখ্যা ছিল খুব কম, ম্যাক্সিমাম ছিল জমিদার বাড়ি, যা কিছু রাজার মাধ্যমে বা তত্ত্বাবধানে পরিচালিত হতো সেই জমিদারি প্রথা। গোয়ালকান্দি জমিদার বাড়ি অনেক পুরনো এবং বেশ বড় একটি জমিদার বাড়ি, যা এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এখানে একটি গুপ্তধনও ছিল এবং গুপ্তধনের লক্ষ্যে বা গুপ্তধনের কাজে এই গুপ্তধন অর্জন করার জন্য বহু মানুষ মারা গেছে। এলাকা ভাষায় কথা বলে সেরকম কোনো তথ্য পেয়েছি। গোয়ালকান্দি জমিদার বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার বাগমারা উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। গোয়ালকান্দির এই জমিদার বাড়ি নিয়ে অনেক দ্বিমত রয়েছে। ইন্টারনেট বা উইকিপিডিয়াতে যদি এর ইতিহাস খোঁজা যায় তো ইতিহাসে খুব একটা ভালো কোনো তথ্য বা উপাত্ত পাওয়া যায় না বা পাওয়া যায়নি।
এই জমিদারের ডান হাত বাঁ হাত, তার কথাবার্তা হাতি টাতি সব কিছু দেখাশোনা আমার দাদা ছিল। আর দাদা একশো পনেরো বছর বেঁচে ছিল, পনেরো বছর পর মারা গেছে। তাই
আচ্ছা, আপনারা এই মানে রাজার অন্য কিছু জানেন না, মানে রাজা কেমন ছিল বা
না, এটা আমার করার ক্ষমতা নেই।
বা দাদা কাছে শুনেন নাই?
হ্যাঁ না, তবে দাদা।
ইন্টারনেটে দেওয়া আছে এই জমিদার বাড়ি জমিদার ছিলেন জমিদার কংস নারায়ণ, কিন্তু এলাকাবাসী বলেছে এই জমিদার জমিদার বাড়ি ছিলেন জমিদার শ্রী চন্দ্র দত্ত ও সতীন্দ্রচন্দ্র দত্ত। আসলে সত্য কথা বলতে বা ইতিহাস যেটা বলে, রাজা কংস নারায়ণ হচ্ছে তাহিরপুর ইউনিয়ন তাহিরপুর ইউনিয়ন উপজেলার রাজা ছিলেন এবং তার তত্ত্বাবধানে গোয়ালকান্দি ইউনিয়নের এরকম আরও বেশ কিছু রাজবাড়ি বা জমিদার বাড়ি পরিচালিত হতো। অর্থাৎ রাজা ছিলেন কংস নারায়ণ, কিন্তু তার অধীনে বেশ কিছু জমিদার বাড়ি ছিল। তারই একটি জমিদার বাড়ির হচ্ছে গোয়ালকান্দি জমিদার বাড়ি। তবে কবে নাগাদ এই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয়েছে তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগ হলে এই জমিদার বংশধররা ভারতের এক ব্যক্তির সাথে জায়গা জমি বিনিময়ের মাধ্যমে এ দেশ থেকে চলে যান। অর্থাৎ এই জায়গা ভারতের কোনো এক জমিদারকে এখানে দিয়ে দেন এবং এই জমিদার ভারতের কোনো জায়গায় জমিদারের কাছে বা জমিদারের কাছে বিনিময় করেন, ওখানে ভারতে চলে যান। তবে জমিদাররা তিন ভাই ছিল, তিন ভাইয়ের মধ্যে এক ভাই বাংলাদেশে থেকে যায়, বাকি দুই ভাই চলে যায় ভারতে।
আচ্ছা, এটা হচ্ছে গোয়ালকান্দি জমিদার বাড়ি। এখানে হচ্ছে তাহেরপুর রাজার এটা একটা রঙ্গরাজ্য ছিল। এখানে দায়িত্ব ছিল শ্রী অক্ষয় কুমার দত্ত। সে দীর্ঘদিন এই গোয়ালকান্দি জমিদার বাড়ি শাসন করেছে। সেই শাসন আমলে সে এলাকার প্রজাদেরকে অনেক অত্যাচার করেছিল। যখন এলাকার মানুষ যখন হচ্ছে এই আশপাশ দিয়ে স্যান্ডেল পায়ে হাঁটতে পারতো না, স্যান্ডেল হচ্ছে বগলে নিয়ে আসতে মানে আসা লাগিয়েছিল। আর এই জমিদার বাড়িটি আস্তে আস্তে এখন হচ্ছে সংস্কারের অভাবে একেবারে বিলীন হওয়ার পথে, আর প্রায় বিলীন হয়ে গেছে। আর কিছুদিন পর এটা বিলীন হয়ে যাবে। আর এই জমিদার বাড়িটি হচ্ছে এখন মালিকানাধীন। আগে ছিল জমিদার অক্ষয় কুমারের সরকারি একটা সরকারি সম্পত্তি, এখন এটা মালিকানাধীন হয়ে গেছে। আর রাজা অক্ষয় কুমারের তার বংশধররা হচ্ছে ভারতে এখানে বর্তমান মালিক এনায়েতুল্লাহ নামে একটা মালিক আছে, সেই মালিকের সাথে ভারত এবং বাংলাদেশের জমিটা মানে বিনিময় করে নিছে। এখন হচ্ছে জমিদার বাড়িটা হচ্ছে এনায়েতুল হক বিশ্বাস বিন্দুর দখলে আছে।
আচ্ছা, আচ্ছা। এখন তো আসলে সেরকম ভাবে সংস্কার নাই, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর থেকে কিছু নাই।
এটা এটা সরকারি সম্পত্তি না, এটা মানুষের সম্পত্তি।
আচ্ছা, মানুষের সম্পত্তি, আচ্ছা,
হ্যাঁ, এটা সংস্কার করার কোনো আর ইয়েই নাই, চিন্তা ভাবনা নাই, এটা ব্যক্তিগত সম্পত্তি এখন মানুষের।
চিন্তা নাই, কারণ সে যদি ইচ্ছা করে সংস্কার করবে, না না করবে না করবে।
এটা সম্ভবই না, সরকার লিজ দিয়ে দিছে এবং বিনিময় তারা নিয়ে নিছে, এখন আজীবন তারাই মালিক।
জি জি জি।
তারা এখন সম্প্রতি কিছুদিন আগে এখানে একটা জমি মাপ হয়েছে বা সার্ভে দ্বারা মাপ হয়েছে, কিছুদিন পর তারা এটা সব বিক্রি করে এখান থেকে সব কিছু চলে চলে যাবে। কিছু অংশ আছে হিন্দু সম্প্রদায়ের ব্যবহার, যারা হচ্ছে মানে এখানে শ্রী লক্ষ্মীনারায়ণের মন্দির আছে, গোয়ালকান্দি দুর্গা মন্দির, এদের কিছু ব্যবহারদের সম্পত্তি আছে।
তো যে রাজা এখানে কে থেকে বিনিময় করে নিয়েছে, অর্থাৎ যেটা বললেন
মানে জমিদার অক্ষয় অক্ষয় কুমার অক্ষয় কুমার তার হচ্ছে বংশধরের কে কারোর সাথে এখানে বিনিময় করে নিছে,
যে রাজা সে বিনিময় করেছে, সে রাজা তো এই কোথায় চলে গেছে জানা আছে?
সে ভারতে আছে। হ্যাঁ হ্যাঁ, ভারতে তার সম্পত্তি এখানকার যে যে নিয়েছে তাকে দিয়েছে এবং ভারতের সম্পত্তি।
ভারত চলে গেছে। এটি জমিদার বাড়ির গেটের একটি অংশ এবং একটি আসলে ওপরে ওঠার কোনো বুদ্ধি নাই। এটি এমনভাবে ভঙ্গুর অবস্থা হয়েছে যে ওপরের ছাদগুলো ম্যাক্সিমাম জায়গায় ছাদগুলো ধরে ধসে পড়েছে, সে ওপরে যেয়ে কোন দেখার কোনো বুদ্ধি নাই। তবে হ্যাঁ, পাশে দুটি বিল্ডিং আছে, পাশে দুটি পড়ে আছে, সেখানে যারা বিনিময় করে নিয়েছে, অর্থাৎ এই বিল্ডিংটির সামনে যে বিল্ডিং দেখা যাচ্ছে, এই বিল্ডিং যারা বিনিময় করে নিয়েছে তারা এখানে রীতিমতো বসবাস করতেছে, মানে বসবাসের উপযোগী করে এখনো বসবাস করছে। কিন্তু তারও কিছু অংশ বসবাস অনুপযোগী হয়েছে এবং এবং যেখানে তারা বসবাস করে তার কিছু অংশ বসবাস করার মতন রয়েছে। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখন যে জায়গাটা পাচ্ছেন তার উপরতলে যাওয়ার কোনো ইয়ে নাই, কিন্তু নিচতলাতে মানুষ এখনো বসবাস করছে। এলাকাবাসীর ভাষ্যমতে বা স্থানীয় বক্তব্য অনুযায়ী এইটাও ইনিরা হচ্ছে সেই লোক যারা এখানে বিনিময় করে নিয়েছেন। প্রতিটি রাজবাড়ির মতন এই রাজবাড়িও চুন, সুর, ইট এবং সুরকি দিয়ে বানানো বেশ শক্ত এক রাজবাড়ি বা জমিদার বাড়ি।
এখন এই জমিদার বাড়ি ঘাস, গুল্ম, লতাপাতা আঁকড়ে ধরে এক ভুতুড়ে অবস্থায় পরিণত হয়েছে। তবে এলাকাবাসীর কাছে শোনা, জমিদারি খুব অত্যাচারী ছিল। এই জমিদার কেউ যদি কর্জ না দিত বা তার কর্জ কর দিতে দেরি করলে তাকে ধরে নিয়ে এসে বেঁধে, গাছের সাথে বেঁধে ইচ্ছা মতো তাকে অত্যাচার করা হতো।
জমিদার তো চলে গেছে অনেক আগেই, অনেক সময় পরে।
জি,
আমরা শুনেছি যে এই সময় এই জায়গাতে যখন জমিদার বাস করতো তখন এই রাস্তার ওই বাগানে কোন থেকে শুরু করে ওই যে আপনার বটতলা পর্যন্ত জুতা বাড়িতে কেউ যেতে পারতো না, জুতা হাতে নিয়ে যাওয়া লাগতো।
তাহলে কি রাজা অত্যাচারী ছিল?
তাই একটু মনে হয়, মানে সাধারণ মানুষ যাতে স্বাধীন মতো চলতে পারে না, একটু অত্যাচারই হয়ে গেছে।
যেহেতু
এমনকি এই জমিদারের কর দিতে কেউ যদি বিফল হয়ে যেত, তাকে নিয়ে এসে বিভিন্ন রকম শারীরিক অত্যাচার করা হতো এবং বাড়ির সামনে দিয়ে বা বাড়ির আশেপাশ দিয়ে কেউ জুতা পায়ে বা স্যান্ডেল পায়ে যেতে পারতো না। অর্থাৎ স্যান্ডেলটাকে বা জুতাটাকে যেটাই হোক না কেন সেটা বগলে করে নিয়ে বা হাতে করে নিয়ে খালি পায়ে বাড়ির সামনে যেতে হতো। এমনকি ছাতা মাথা দিয়েও এই বাড়ির সামনে দিয়ে, জমিদার বাড়ির সামনে দিয়ে যাওয়া নিষিদ্ধ ছিল। জমিদার বাড়ি এলাকায় আসলে ছাতা মাথায় সেটা নিতে হতো হাতে এবং জুতা বা স্যান্ডেল যাই থাকতো কেন সেটাও নিতে হতো হাতে। যদি কেউ এই কথা অমান্য করত, তাকে সহ্য করতে হতো অনেক অত্যাচার। এখানে ছিল, নিচে ছিল গুপ্তধন, অনেকে বলে, কিন্তু কেউ সঠিক করে বলতে পারে না। অনেকে বলেছে যে এখানে গুপ্তধন ছিল এবং গুপ্তধনের আশায় বা গুপ্তধনের পাবার আশায় বা গুপ্তধন সংগ্রহ করার আশায় অনেকেই এখানে প্রাণ গেছে।
পর্দায় এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটি গোয়ালকান্দি ইউনিয়নের পিছনের অংশ, অর্থাৎ জমিদার বাড়ির কিছু অংশ গোয়ালকান্দি ইউনিয়নের পাশাপাশি হওয়ার জন্য তাদের কিছু অংশ গোয়ালকান্দি জমিদার বাড়ির কিছু অংশ নিয়ে সেখানে ইউনিয়ন পরিষদের কার্যক্রম পরিচালনা করে। এটি তার পিছনের অংশ। সে সময়কার সেগুন কাঠ দিয়ে তৈরি দরজা এবং জানালা যা এখনও অক্ষত অবস্থা রয়েছে এবং লোহার শিক যে জানালাকে প্রোটেকশন দেওয়া সেগুলো অক্ষত অবস্থা রয়েছে। আনুমানিক ধারণা করা হয় এই জমিদার বাড়ির বয়স প্রায় দেড়শো বছর বা তারও অধিক। ভাবা যায় দেড়শো বছর বা তার অধিক বয়সের একটি বিল্ডিং সেই সময় কেমন, যখন ছিল না কোনো অত্যাধুনিক জিনিসপত্র, যখন ছিল না কোনো অত্যাধুনিক কোনো উপাদান, তারপরও দাঁড়িয়ে রয়েছে ঠাই। হয়তো তার কিছু জায়গায় মোর্চা ধরেছে, তার কিছু জায়গায় বয়সের কারণে নুয়ে পড়েছে। এসে তেরো নং গোয়ালকান্দি ইউনিয়ন পরিষদ।
সেদিন চেয়ারম্যান ছিল না বিধায় ভিতরে আসলে ভিডিও করার পরে পারমিশনটা পাই নাই, কিন্তু এখানে গোয়ালকান্দি ইউনিয়ন পরিষদের কার্যক্রম চালালেও, ইউনিয়ন পরিষদের কার্যক্রম ভিতরে চললেও রাজবাড়ির যে পুরাতন ঐতিহ্য বা পুরাতন যে বিল্ডিংয়ের ক্ষমতা ছিল সেটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ কালার বা রং করে ফলে ইউনিয়ন রাজবাড়ির যে জমিদার বাড়ির যে অংশটা ছিল সেটি আসলে পরিবর্তন হয়ে গেছে, নকশাটাই শুধু রয়ে গেছে, অর্থাৎ শরীর চেঞ্জ হয়ে গেছে কিন্তু তার কঙ্কালটা ঠিকই রয়ে গেছে। গোয়ালকান্দি জমিদার বাড়ি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না, এবং আর কোন কোন জায়গায় ভিডিও করা যায় জানাতে ভুলবেন না কমেন্টসের মাধ্যমে। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।